সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, সকালে খাওয়া, দুপুরে খাওয়া, বিকেলে খাওয়ারে, রাতে খাওয়ারে, আর তার জন্য নানান রকম রেসিপি। কি ভাবি বলুন তো, এত কিছু ভাবতে পারি বলুন? এর ফাঁকে সন্তানকে সামলাও, সংসার সামলাও, বাজার করো, উফ, মাথায় আর কাজই করছে না। তাই বাজারে গিয়ে যা পেরেছি সব তুলে নিয়ে এসেছি। আজ এটা দিয়ে ঘন্ট পাকাবো। আরে থামুন থামুন, ঘন্ট পাকাচ্ছি না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। না, এটা নতুন কোনো রেসিপি নয়। আজ তৈরি করব ডালিয়া শীতের সবজি দিয়ে খিচুড়ি, তবে সম্পূর্ণ আমার মতো করে। এই রেসিপিটা তৈরি করার আগে বলে নিই কি কি উপকরণ লাগবে। এর জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ ডালিয়া আর হাফ কাপ মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি বেশ কিছু সবজি, নিয়েছি পটল, ফুলকপি, ফুলকপিটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, কয়েকটা বিনস, গাজর এখানে দুটো ছোট সাইজে নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, মাঝারি সাইজে একটা টমেটো নিয়েছি, দেড় টেবিল চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। এবার বলি কিভাবে তৈরি করবেন। আজকে বাবা বেশি খাটনি খাটবো না ভেবেই নিয়েছি, তাই খুব সহজেই রান্নাটা সারবো। এজন্য হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা প্রেসার কুকার, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তবে হ্যাঁ, তেলের পরিমাণটা আমি কমই খাই, এটা আপনারা আমার রান্না দেখে এতদিন হয়তো বুঝেই গেছেন। তাই তেল খুব সামান্য দেওয়ার পরে এটা গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ কিছুক্ষণ সাঁতলে নিয়েছি, ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হালকা আছে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিয়েছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটাকে। এখন এটাকেও বেশ কিছুক্ষণ সাঁতলে নেব। একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে, হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়েছি কয়েক দানা চিনি, চাইলে চিনিটাকে স্কিপও করতে পারেন, চিনিটা দিলে স্বাদ ব্যালেন্স হবে। আর অবশ্যই লাগবে স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে দেড় চা চামচ নুন ব্যবহার করেছি। এখন এই গুঁড়ো মশলাগুলোকেও বাকি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তবে দেখে বুঝতেই পারছেন খুব বেশি কিন্তু কষাইনি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোটা মশলার সঙ্গে মিক্স হয়ে যায় খুব ভালোভাবে। আর জল দিইনি, কারণ টমেটো থেকেই জল ছেড়ে দেবে। তারপরেই দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, গাজর, বিনস, ফুলকপি, পটল। এই পর্যায়ে কিন্তু ক্যাপসিকামটাকে দিইনি, নয়তো ক্যাপসিকাম গলে ডাল হয়ে যাবে। এখন এগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আমি আগেই বলেছি আর খাটতে ভাবতে কোনোটাই পারছি না। চার বেলা রান্না করতে ভালো লাগে বলুন? আমার মতো আপনাদেরও কি একই হাল? তাহলে অবশ্যই এই ধরনের রেসিপি ট্রাই করুন। আর এই ধরনের রেসিপি দেখতে চান কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। সহজ সহজ রেসিপি আমার ভান্ডারে কিন্তু মাঝে মাঝেই থাকে। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ডালিয়া আর ডাল। এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সবজির সঙ্গে ওই তিন চার মিনিট কষিয়ে নিয়েছি, ফলে খেতে টেস্টি হবে, আর কিছুই না। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি এখানে যেহেতু half cup dalia half cup ডাল নিয়েছিলাম, তো আমি এখানে জল ব্যবহার করেছি ওই দু কাপের মতো। তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর একটা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি আমার স্পেশাল মশলা। এই মশলার রেসিপি আপনারা আমার পুরনো ভিডিও পেয়ে যাবেন, যেখানে নিরামিষ রান্না আমি করেছি। চাইলে আমি এই রান্নার শেষেও স্পেশাল মশলাটার লিঙ্ক দিয়ে দিতে পারি। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপরে বন্ধ করে রেখে দিয়েছি যতক্ষণ এই ঢাকনাটা নিজের থেকে খুলে যাচ্ছে। এখন ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আমার এই খিচুড়িটা তৈরি হয়েছে কিনা। এখন দেখুন কোনো সবজি গলে যায়নি, অথচ খুব ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। সামান্য জল জল আছে, এটা এমনি খুলে রাখলে পুরো মাখা মাখা হয়ে যাবে, যেহেতু প্রেসারে ছিল। এখন এটাকে পরিবেশন করেছি বাড়ির তৈরি করা গাওয়া ঘি, ডিম সিদ্ধ আর বাড়ির তৈরি করা আলুর চিপস দিয়ে। এই আলুর চিপসের রেসিপি আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। এই রান্না চাইলে আপনি সকালে জল খাবার অথবা দুপুরের খাবারে কিংবা রাতের খাবার হিসেবে যে কোনো সময় অনায়াসে খেয়ে ফেলতে পারেন। এর গুণাগুণ নিয়ে আলাদা করে বলার কিছু নেই। চাইলে আলুটাকেও স্কিপ করে দিন। পুরোপুরি ডায়েট হিসেবে এই খাবার আপনাদের শরীরের জন্য একেবারে প্রযোজ্য, অথচ খাটনিও কম। আমি কথা দিচ্ছি এই রান্না আপনার কাছে বারবার খাবে আর আপনারও খাটনি বেঁচে যাবে। তাহলে তৈরি করে ফেলুন পুষ্টিগুণে সমৃদ্ধ এই খাবার। তৈরি করছেন তো? আমি কিন্তু অপেক্ষায় থাকবো আপনারা কমেন্ট করছেন কিনা। যাই হোক, ঝটপট কমেন্ট করে ফেলুন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন, সঙ্গে আপনাদের নামটা। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।